একটু মোটা মোটা পিস করে দেবেন, ঠিক আছে? এটা কি পেটি করলে ভালো আসবে? ও করলে কি মাছের সাইজ ভালো আসবে কি? তাহলে করে দিন, তাহলে ওরকমই করে দিন, গোল গোলি রিং করে দিন তাহলে।
ফেসবুক খুললেই এখন সুন্দরবনের ইলিশ উৎসব আর ইলিশের বিভিন্ন রকম রেসিপি ফিরে ঘুরে বেড়াচ্ছে। তাই দেখে লোভ না সামলাতে পেরে আমিও কিনে ফেললাম 1 কেজি 150 গ্রামের একটা বড়সড় ইলিশ। আজ বানাবো সর্ষে ইলিশ। জানি তোমরা সবাই সর্ষে ইলিশ বানাতে পারো, কিন্তু এমন কিছু ছোট ছোট ট্রিক্স এর মধ্যে বলবো যেগুলো তোমাদের অনেক উপকারে আসবে। প্রথমেই মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। তার জন্য লবণ, হলুদ আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মিক্সিতে 20 গ্রাম কালো সর্ষে, 10 গ্রাম সাদা সর্ষে, কিছু কাঁচা লঙ্কা, কিছু পোস্ত। গ্রেভির টেক্সচারটা একটু গাঢ় আর একটু ক্রিমি টাইপের করার জন্য এখানে ব্যবহার করছি কিছু চারমগজ। সর্ষের ঝাঁঝ আর রান্নায় একটু মিষ্টির ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। এবার খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। এই সমস্ত মশলা দিয়ে এক একটা মাছকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। সর্ষে ইলিশ খুব ইজি একটা রেসিপি, যে কেউ এই রেসিপিটিকে বানাতে পারে। তবে একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখতেই পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
ম্যারিনেট শেষে মাছগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর কড়াইটা ভালো করে গরম করে তাতে দিয়ে দেব ফরচুনের কাচ্চিঘানি সর্ষের তেল। সর্ষে ইলিশ বানানোর জন্য অন্য কোনো তেল নয়, শুধু সর্ষের তেলেরই ব্যবহার করো। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার একে একে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, ফলে মাছগুলো ভেঙে যেতে পারে। সমস্ত মাছগুলো তেলে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের জল। এবার ঘাটাঘাটি না করে মাছটাকে একেবারে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর দেখতেই পাচ্ছ মাছটা অনেকটা রান্না হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা আর মাছটাকে হালকা হাতে একটু উল্টে পাল্টে দেব, যাতে এপিট ওপিট ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। এখন আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব। এবার হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে ভালো করে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছ মাছ থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এখন আমার সর্ষে ইলিশ পরিবেশনের জন্য একদমই রেডি। হয়তো এই রকম ইলিশের টানেই ভিন্ন ভিন্ন জায়গা থেকে পর্যটকরা আজ আসছে সুন্দরবনের ইলিশ উৎসবে। তোমরাও যদি আমার মতন যেতে না পারো তাহলে বাড়িতেই বানিয়ে খাও এরকম সর্ষে ইলিশ।